মাত্র পাঁচ মিনিটে ঝটপট একটা দুর্দান্ত মজার রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, মিক্সড ম্যাগি সুপি নুডলস। এটা যদি বাড়িতে বানিয়ে নাও, আমি কিন্তু গ্যারেন্টি দিয়ে বলতে পারি বাড়ির বাচ্চা থেকে বড় সকলেই বেশ এনজয় করে এটা কিন্তু খাবে। এর জন্য প্রথমেই প্যান গরম হয়ে যাওয়ার পরে তাতে এক চামচ সাদা তেল দিয়ে লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছিলাম আদা, সেটা দিয়ে দিলাম। আদা কুচিটা কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম চিকেন। চিকেন দিয়ে তাতে সামান্য একটু লবণ দিয়ে ভালো করে সতে করে নিচ্ছি। তারপরে এতে এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে নেব। তারপরে এতে নিজের পছন্দ মতো যে কোনো সবজি তোমরা অ্যাড করতে পারো। আমি এখানে সবজি হিসেবে দিয়েছিলাম ক্যাপসিকাম, বিনস, গাজর এবং টমেটো, আর দিয়েছিলাম পেঁয়াজ কুচি একটা বড় সাইজের। তবে সব সবজিগুলোই আমি এখানে কিন্তু লম্বা লম্বা করে এইভাবে কেটে নিয়েছি। এখন ঢেকে রেখে পরিমাণ মতো লবণ দিয়ে চিকেনের সাথে সবজিটা ভালো করে ভেজে নেওয়ার পালা। খুব বেশি কিন্তু দরকার নেই ভাজার, অল্প কিছুক্ষণ ঢেকে রেখে ঢাকা সরিয়ে এতে তিন রকমের সস দিলাম, যেমন টমেটো সস, সয়া সস এবং চিলি সস। সস দিয়ে চিকেন এবং সবজির সাথে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন আমাদের মেন উপকরণে এন্ট্রি হলো। যেহেতু বানাচ্ছি ম্যাগি সুপি নুডলস, তাই ম্যাগি তো লাগবেই। এবার ম্যাগি দিয়ে ফুটিয়ে রাখা গরম জল দিয়ে ঢেকে রেখে দেবো এক থেকে দু মিনিটের জন্য। ঢাকা সরিয়ে এতে আগে থেকে জলে গুলিয়ে রেখেছিলাম কর্নফ্লাওয়ার, সেটা দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ধনে পাতার কুচি দিয়ে দিয়ে দিলাম এক প্যাকেট ম্যাগি মশলা। তবে এটা তোমরা চাইলেই স্কিপ করতে পারো, আমি এখানে দিয়েছিলাম একটু অন্য রকমের ফ্লেভার আনার জন্য। নামানোর আগে দিয়ে দিলাম ভিনিগার। এবারে ঠিক খাওয়ার সময় তোমরা কিন্তু এর ওপরে গোলমরিচের গুঁড়ো, বিট লবণ আর একটু লেবুর রস দিয়ে এটা সার্ভ করে দেখো, সত্যি বলছি দুর্দান্ত লাগবে। সবাই ট্রাই করো। এমন সুন্দর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম, তার জন্য তোমাদের কি করতে হবে, অবশ্যই তার জন্য কিন্তু ভিডিওটা শেয়ার করে আমার সঙ্গে থাকতে হবে। আর হ্যাঁ, যাওয়ার আগে তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, অবশ্যই পেজকে ফলো করে ভিডিও লাইক করে দিও কিন্তু।